বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনবেন, কারণ এই আলোচনার মধ্যে এমন কিছু বিষয় আছে যা মানুষ পেয়েও হারায়, যা মানুষ অধৈর্য হয়ে যায়, অল্পের জন্য মূল্যবান জিনিস হারিয়ে ফেলে। আর এই মূল্যবান জিনিসটি কি হতে পারে? এই পৃথিবীর ভিতর এবং বাহিরে আল্লাহর চেয়ে মূল্যবান ব্যক্তি, আল্লাহর চেয়ে মূল্যবান কেউ পৃথিবীতে নেই। তাই আজকের আলোচনাটি হবে কি, আর আলোচনার হেডলাইনটি আপনারা কি পেয়েছেন? যে আপনার ডাক শুনিয়া আল্লাহ আসে, কিন্তু সে আল্লাহকে আমরা বুঝে নিতে পারি না, চিনে নিতে পারি না, দেখি কিন্তু চিনি না। সে আলোচনাটি হলো, দেখুন, যে আপনার কোনো প্রয়োজনে সংসারে একটা ফেসাদে পড়েছেন, বা আপনার একটা আল্লাহর কাছে চাওয়া আছে, বা একটা কিছু বলার আছে, আপনি চেয়েছেন, আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ এই জিনিসটা যদি তোমাকে দিতে তাহলে আমার এটা হতো। বিভিন্ন কিছু আপনার মনের মধ্যে চাহিদা ছিল, তা আপনি আল্লাহর কাছে চেয়েছেন, তখন আপনার ডাকে আল্লাহ কিন্তু সাড়া দিয়েছে, আপনি কিন্তু জানেন না। এবং আল্লাহ এটাও কিন্তু বলেছে, আমি মানুষকে যদি কিছু দেই তাহলে পরীক্ষা করে দেই সে কি এই জিনিসটা পাইবার যোগ্য আছে কি না। আর এই পরীক্ষা করবে আল্লাহ, এটা কোথায় বলেছে? সূরা মুলুকের মধ্যে বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এটি বলবো, আপনার ডাক শুনিয়া আল্লাহ আপনার কাছে আসে, কিন্তু আল্লাহ কাছে এসেছে কেন? আপনার ডাক শুনে এসেছে, আপনার যে চাহিদা, আপনার যে পাওনা, সেটা আপনাকে দিবে। তখন কি হলো যে আপনি আল্লাহকে ডাকেন, নিয়মিত ডাকেন, কিন্তু নিয়মের ডাক শুনে তো আল্লাহ আসে, কিন্তু আসার পরে আপনি তাকে কি করলেন? দেখেন, এক আল্লাহকে বলা হয় আল্লাহ নিরাকার, এক আল্লাহকে বলা হয় যে যত কল্লা তত আল্লাহ, লক্ষ সিফতে সাই আল্লাহ একজনা। আবার বলা হইতেছে যার কোনো রূপ নেই, আবার বলা হচ্ছে যার রূপের কোনো শেষ নেই। তাহলে কখন কোন রূপে আপনার কাছে এসে যাবে সেটা কিন্তু আপনি বুঝবেন না।
আর সেটা বুঝতে হলে কি করতে হবে? নরম হৃদয়ের মানুষ হতে হবে, মানুষের প্রতি দয়া থাকতে হবে, মানব সেবাকারী হতে হবে এবং লোভবিহীন হতে হবে, ধৈর্যশীল হতে হবে। তাহলে আল্লাহকে যে আপনি ডেকেছেন এবং আল্লাহর কাছে যে কিছু চেয়েছেন, আল্লাহ কিন্তু আপনাকে দিবে, আপনি কিন্তু নিতে পারেননি, অল্পের জন্য ফেলটু। তাই বলবো, হঠাৎ করে একটা পাঁচ সাত বৎসরের একটা বাচ্চা আপনার সামনে এসে গেছে, এসে বলতেছে, আমি আমার বাড়িঘরটা হারিয়ে ফেলেছি, আমার ঘর বাড়ি চিনছি না, কোথায় যেন আমি হারিয়ে গেছি, আমাকে একটু পথ দেখিয়ে দেবেন বা আমাকে একটু আমার বাড়িতে পৌঁছে দেবেন? এখন সে ভাবতেছে, এই ছেলে, তোমার বাড়ি কোথায় আমি জানি, যাও যাও যাও। কিন্তু এই যে যাও যাও বলেছি, তাহলে বোঝা গেল মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি যতটুকু দয়া থাকার কথা, প্রেম থাকার কথা, সৃষ্টির প্রতি মহব্বত থাকার কথা, যদি এই জিনিসগুলো তার মধ্যে থাকতো, তাহলে সেই ছেলেটাকে বুকে জড়িয়ে বলতো, বাবা তোমার বাসাটা কোন দিকে, তুমি কোন দিক থেকে এসেছো, বা যে কোনো একটা ব্যবস্থা নিয়ে তাকে পৌঁছে দিত। আচ্ছা, এরপরে সে আল্লাহকে নিয়মিত ডাকে, আল্লাহ আমাকে এই জিনিসটা দাও। তখন আল্লাহ কিন্তু ডাকে আসে। আল্লাহ তো মহব্বত, আল্লাহ তো মহব্বত বেশি, আল্লাহর ভালোবাসা বেশি, দয়া বেশি। তখন তিনি একটা দরবেশ কিংবা একটা ফকির মিসকিন এরকম কিছু সে রূপ ধারণ করেছে আল্লাহ। সেরকম রূপ ধারণ করে এসে বলছে, বাবারে আমি দুদিন ধরে কিচ্ছু খাই না, তুমি আমাকে একটু খাবার দেবে, আমাকে একটু বিশ্রাম দেবে, আমাকে একটু শুইতে দেবে, আমার শরীরটা খুব ক্লান্ত। তখন বলছে, যাও যাও যাও, এই শরীরের মধ্যে ময়লা, যাও। দেখেন এখন আল্লাহ কোথায় থাকে? মানুষই তো বিরাজমান। এখন সেই মানুষটি যেই জিনিসটা আল্লাহর কাছে চেয়েছে, সেই জিনিসটা পাইতে হলে দয়া থাকতে হবে, দানশীল থাকতে হবে, ধৈর্যশীল থাকতে হবে, রাগ রাগহীন থাকতে হবে, প্রেমিক থাকতে হবে এবং হৃদয় খোলা মানুষ হতে হবে। যখন তখন নিজের মুখের খাবার অন্যকে দেওয়ার মতো ওরকম মনের অবস্থা থাকতে হবে। তখনই কিন্তু সেই মানুষটার বাহ্যিক যে চরিত্র, যে তার স্বভাব, ঠিক সেটা একজন শিশুকে দেখেছে তাকে উপকার করার জন্য লেগে যেত। কোনো পাগল ফকিরকে দেখেছে, সে ক্ষুধার্ত বলেছে, তাকে সেই ক্ষুধার্তকে খাদ্য দিত।
তার মনের অবস্থা ভালো নেই, আল্লাহর কাছে যে সে চাচ্ছে সেটা যে চাইবে এবং সে আল্লাহকে যে সেটা দেবে, আল্লাহ যে তাকে দেবে, সেটা দিয়ে সে ভালো কিছু করবে না খারাপ কিছুই করবে। তাই বলি যে সে আবার নিয়মিত আল্লাহকে ডাকতেছে ডাকতেছে, আল্লাহ আমাকে এই জিনিসটি দিলে আমার উপকার হতো, এটা হতো, সেটা হতো। আল্লাহ তো দিতে প্রস্তুত, তুমি তো নেওয়ার মতো ব্যক্তি নয়। একদিন এক মহিলা, সে তার গর্ভবতী অবস্থা, তার ফ্যামিলির লোকেরা নেই, সে শুনতে পেরেছে সেই ঘরের মহিলাটি তাকে দেখার কেউ নেই, তার স্ত্রীকে পাঠাতে পারতো, তার বোনকে পাঠাতে পারতো বা অন্য কাউকে পাঠাতে পারতো, সে নিজে পুরুষ মানুষ যেতে পারছে না, ব্যথা উঠে গেছে, অবস্থা খারাপ, তাকে দেখার কেউ নেই, সে কারো কাছে যায়নি, কাউকে পাঠায়নি, তার সেবায় সে কোনো কিছু করেনি। তখন আল্লাহ তাকে ইঙ্গিত করলেন, দেখো সেই শিশুটির মধ্যে আমিই তো ছিলাম, তুমি তাকে একটু দয়া করলে না, তার বাড়িটা খুঁজে দিলে না। সেই বৃদ্ধ লোকটা পীর ফকির, সেটা তো আমি ছিলাম, তার মধ্যে কি আমি ছিলাম না? তুমি তাকে সাহায্য সহযোগিতা করলে না, তাকে খাবার দিলে না। সেই ঘরে একটা মহিলা মানুষ, তার তো গর্ভধারী অবস্থা, তার তো ব্যথা উঠে গেছে, তাকে দেখার কেউ ছিল না, তুমি জানতে পেরেছো তার কেউ ছিল না, তুমি তাকে সহযোগিতা করোনি, কোনো মানুষকে পাঠাওনি। তাহলে বোঝা গেল তুমি আমার পথের পথিক নও, তুমি তোমার স্বার্থের জন্য আমাকে ডাকো। তোমার যেই জিনিস তুমি চাচ্ছ সেই জিনিস তুমি যদি প্রাপ্ত নাও হতে তবু আমি তোমাকে দিতাম, যদি তোমার এই স্বভাব থাকতো মানুষের উপকার এবং মানুষের পরোপকারী, তাহলে এই ভালোবাসা প্রেম ভক্তি তোমার মধ্যে নেই, তুমি এই জিনিস পাওয়ার যোগ্য নয়। কিন্তু আল্লাহ আপনার ডাক শুনে অবশ্যই আসে। দেখেন, একটা মা সংসারের মধ্যে তার কিন্তু ছেলেমেয়েরা আছে, এর মধ্যে ছোট বাচ্চাটা হাঁটা শিখেছে, মা মা বলে ডাকে, প্রয়োজনীয় ডাকে, অপ্রয়োজনীয় ডাকে, মা কিন্তু বারবার তার ডাকে সাড়া দিচ্ছে, বারবার তার কাছে আসছে, হয়তো কোনো কাজে ডাকে না, তবু কিন্তু মা আসে। তাহলে আল্লাহর কিন্তু অনেক মায়া, অনেক দয়া। বান্দা যখন ডাকে চোখের পানির সাথে, তখন কিন্তু আল্লাহ সইতে পারে না, তখন কিন্তু আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে দেয়। কিন্তু আল্লাহ যে সাড়া দিল, কিন্তু আল্লাহর কাছ থেকে তারা যেটা চেয়েছে সেটা পাওয়ার মতো যোগ্যতা তাদের নেই। তাই বলবো, আমরা শরীয়তের ibadot করতেছি, হাকিকত মারেফত করতেছি, কিন্তু দেখেন আমাদের মধ্যে প্রেম ভক্তি থাকতে হবে এবং দয়া থাকতে হবে।
রাগকে তাড়িয়ে দিতে হবে। এরকম চরিত্র যদি আমরা নিজের মধ্যে আনতে পারি তাহলে সেই জিনিসগুলো বাহ্যিকে কাজ করবে। যেরকম আমার অভ্যাস, এই অভ্যাসগুলো কাজ করবে। একটা গরিব লোক দেখেছি, নেন বাবা আমার ঘরে তো কিছু নেই, এক গ্লাস পানি খান বাবা। এই যে একটা দয়া মায়া, সৃষ্টির প্রতি মায়া। তাই একটি কথা বলা হয়েছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তাহলে আমরা আল্লাহকে কোথায় পাবো? আল্লাহ যে সৃষ্টির মধ্যে আছে, এই সৃষ্টির সেবা করলে যে আল্লাহর সেবা হয়ে যায়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।